Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজছে সকাল 7:30। তো প্রত্যেক দিনের মতো আজকেও হাজব্যান্ডের অফিস রয়েছে, বাবার স্কুল রয়েছে। তো সেই জন্য দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এলাম রান্নাঘরে। তো কি বলতো, অন্যান্য কাজগুলো পরে করলেও খুব একটা অসুবিধা নেই। তো এই যে যেহেতু ওদেরকে ঠিক টাইমের মধ্যে রান্নাটা করে দিতে হবে, তাই আর কি উপরের কাজগুলো শর্টকাটে কমপ্লিট করে রান্নাঘরে চলে এলাম। তারপরে ওরা যখন অফিসে স্কুলে বেরিয়ে যাবে তারপরে আবার কিন্তু অন্যান্য কাজগুলো গুছিয়ে নিতে পারবো। তো ফার্স্টে এসে দেখো ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে একটা পাঁচমেশালি সবজি, ওই যে মিষ্টি কুমড়ো পুঁই ডাঁটা দিয়ে যে তরকারিটা হয় সেটাই। তো এদিকে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে আর আজকে ডালটা করেছি আম দিয়ে। তো ডালটা এখানে ফোড়ন দিয়ে দিলাম। আর আজকে ওই সবজিটা করব ডালের বড়ি দিয়ে। তো ওদিকে সবজিগুলোকেও ধুয়ে নিয়েছি আর এদিকে কয়েকটা ডালের বড়িও নিয়ে নিয়েছি। তো ফার্স্টেই দেখো বড়িগুলোকে আগে খুব ভালো করে ভেজে নেব। আর জানো তো এই বড়িগুলো হচ্ছে আমার মায়ের দেওয়া, মানে ওই যে বাড়িতে তৈরি করা, এগুলো খেতে যে এত ভালো তার বলার না। তো তারপরে দেখো একটুখানি তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর একটু আদা গ্রেট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন একে একে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষে নেব। এটা কিন্তু বাটা মশলা দিয়েও করা যায়, তো যেহেতু গুঁড়ো মশলা দিয়েই হয়ে যায়। আর সকাল সকাল জানো তো এরকম মিক্সি চালাতে বা বাটা ঘষা করতে একদমই ভালো লাগে না, তো সেই জন্য দেখবে সবসময় আমি একটু গুঁড়ো মশলাই বেশি ব্যবহার করি। তো তারপরে দেখো এখানে সবজিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি আর এখন একটু গরম জলও দিয়ে দিলাম। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, তো ভাতটাকে দেখো ফ্যান ঝরাতে বসিয়ে দিলাম। আর এদিকে যে ভেজে রাখা বড়িগুলো ছিল সেগুলো এখন সবজির মধ্যে দিয়ে দিলাম। আর জানো তো বড়িগুলো এতই হালকা হয়েছে যে এগুলো জানো তো বেশি একটা সময় লাগে না রান্না হতে। তো ওই যে নামানোর কিছুক্ষণ আগে দিলেই আর কি বড়িগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো তারপরে দেখো এখন তরকারিগুলো এইভাবে গুছিয়ে নেব। আর এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা যে কোনো তরকারি নামানোর পর সেটাকে সুন্দর করে গুছিয়ে রাখা। তো তারপরে দেখো এখানে হাজব্যান্ডের জন্য ভাতটাও বেড়ে নিয়েছি আর এই যে একটু সবজি দিয়ে দিলাম। তো ওকে এই যে সবজিগুলো দিলাম ঠিকই, কিন্তু ও কী করবে বলো তো, ওই সবজিগুলো দিয়ে ভাতটা মেখে সবজিগুলো আবার সাইডে সরিয়ে রাখবে। তো ওই যে সবজিগুলো তো একেবারেই খেতে চায় না। আর এই সবজিটাই আমি আমার শাশুড়ি কিন্তু ভীষণ ভালোবাসি খেতে।
তো এই দেখো এদিকে মাছের ঝোলটা করব। তো মাছগুলো তো আগেই ভেজে নিয়েছিলাম, আর ওদিকে প্রেশার কুকারে আলু আর পেঁপে সেদ্ধ করে নিয়েছিলাম। পেঁপেটা সেদ্ধ হতে যেহেতু একটু টাইম লাগে সেই জন্য আর কি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। তো আজকে করব আলু দিয়ে পেঁপে দিয়ে মাছের ঝোল। আর ওদিকে দেখতেই পেলে যে পেঁপে সেদ্ধ করা জলটা ছিল সেটা কিন্তু আমি ফেলিনি, কারণ পেঁপেটা ধুয়ে ভালো জল দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য, আর ওই সেদ্ধ হওয়া জলটাই আর কি ঝোলের জন্য এখানে ব্যবহার করেছি। তারপরে দেখো এখন একটু বাবাইয়ের টিফিনের জন্য পাস্তা তৈরি করে নেব। তো পাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে ব্যবহার করছি ডিজানোর পাস্তালিসিয়াস এলবো পাস্তা। আর এটা দেখো শেপটা এতটাই সুন্দর, এটা কিন্তু খেতেও ভীষণ সুস্বাদু। আর এটার স্পেশালিটি কি বলো তো, এটা হলো 100% আটা পাস্তা। তো এটাতে কোনো রকম ময়দা নেই বা কোনো প্রিজারভেটিভ নেই, কোনো আর্টিফিশিয়াল কালার বা ফ্লেভারও নেই। আর জানো তো এটা হলো জিরো কোলেস্ট্রল এবং ট্রান্সফ্যাট ফ্রি। আর এটাতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, তো সেই জন্য এটা আমি বাবাইয়ের টিফিনের জন্য ব্যবহার করছি। যেহেতু ময়দা আমাদের শরীরের জন্য ভালো নয়, আর এটা যেহেতু আটা পাস্তা, তো সেই জন্য টিফিনের জন্য এটাই আমি সিলেক্ট করেছি। তো এটার লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা চাইলে ওখান থেকে পারচেস করে নিতে পারো। তো তারপরে দেখো সামান্য একটু তেল দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, একটু pizza pasta sauce, soya sauce, আর দিয়েছি একটু ওরিগানো, চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্সটা একটু কম দিয়েছি কারণ খুব বেশি ঝাল হলে ও কিন্তু খেতে পারবে না। তো তারপরে দেখো একটুখানি জল মিশিয়ে দিয়েছি। তারপরে এখন সেদ্ধ করে রাখা পাস্তাগুলো এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলেই পাস্তাটা আমার রেডি হয়ে যাবে। তো আগের দিন ওকে দিয়েছিলাম হোয়াইট সস পাস্তা, তো ওটার থেকে দেখি এটাই বেশি পছন্দ করে, তো সেই জন্য আজকে ওকে এই পাস্তাটাই তৈরি করে দিলাম। আর ওই যে নুডলসটাও কিন্তু আমি এই একই রকমভাবে তৈরি করি। তো তারপরে দেখো পাস্তাটা এখানে রেডি করে দিলাম, আর এখন ওর জন্য একটু জুস তৈরি করে নেব। তো ওই যে যেহেতু বিকালবেলার দিকে ফল খাওয়া যায় না, আর ওর স্কুল থেকে ফিরতে ফিরতে তো সেই বিকাল হয়ে যায়, তো সেই জন্য সকালবেলা খাওয়া দাওয়ার পরে ওকে একটু এই যে ফলের জুস করে দিই, তারপরে ওটা খেয়েও স্কুলে চলে যায়। আর এখন দেখো টিফিন বক্সটাও গুছিয়ে দিলাম, আর ওইদিকে ও কিন্তু আজকে নিজে নিজেই জুতোটা পরছে। তো তারপরে দেখো নিচের সমস্ত কাজ কমপ্লিট করেছি, খাওয়া দাওয়াও করে নিয়েছি, আর এখন চলে এলাম উপরে। আর এখানে জানো তো 3 দিনের জামা কাপড় আমার জমা হয়ে রয়েছে। তো ওই যে আগের দিন দুটো বেডশিট তুলেছিলাম, তো সেই বেডশিটগুলো দিলাম। তাছাড়া আমার এই যে অনেকগুলো নাইটি, বাবার স্কুল ইউনিফর্ম, হাজব্যান্ডের অফিসের জামা কাপড়, সমস্ত কিছুই আর কি দেখো জমা হয়ে রয়েছে। তো এই যে মেশিনের মধ্যে এক ব্যাচ দিয়েছি, আরও কিন্তু বাকি রয়েছে, তো ওটা আবার পরের দিন দেবো। তো তারপরে দেখো এখানে প্রচুর পরিমাণে ডিটারজেন্ট দিতে হচ্ছে, কারণ আজকে অনেক জামা কাপড় দিয়েছি মেশিনে, তার জন্য লিকুইডটা একটু বেশি করেই দিলাম। আর এখন দেখো মেশিনটাকে স্টার্ট করে দিলাম। তো এটা যতক্ষণে কাঁচা হবে ততক্ষণে আমি ঘরের সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিতে পারবো। আর এই দেখো এই লিভিং রুমটা সোফাগুলো সরিয়ে বাবা আর ছেলেতে মিলে একদম ক্রিকেটের পিচ বানিয়ে নিয়েছে। তো নিচে থেকে বকা দিলে উপরে এসে খেলে, আবার উপর থেকে বকা দিলে নিচে গিয়ে খেলে।
আর জানো তো, আমার উপরের ফ্রিজটা এবং আমাদের নিচে যে নতুন ফ্রিজটা আনা হয়েছে, ওই ফ্রিজটাতেও কিন্তু একদম গর্ত করে ফেলেছে, ওই বল লাগলে যেটা হয় আর কি। তাছাড়াও নিচের ঘরের কিন্তু ফটো ফ্রেম, ফ্যান, জানলা দরজার কাঁচ, এগুলো কিন্তু আমার ছেলে অলরেডি ভেঙে ফেলেছে এবং ওগুলো রিপেয়ারও করা হয়েছে। তবুও কিন্তু কোনো বারণ না শুনে ওই ডাইনিংয়েই আর কি বলটা খেলে। তো তোমরাই বলো যে ঘরের মধ্যে কত সূক্ষ্ম জিনিসপত্র থাকে। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল হাউসওয়াইফ ঝুমা দিদিভাই। তো দিদিভাই জানতে চেয়েছে আমাদের এই সোফাটার দাম কত নিয়েছে। তো কি বলো তো দিদিভাই, এই সোফাটা হলো বাড়িতে তৈরি করা, আর যেহেতু এটা আমার বিয়ের অনেক আগেই তৈরি হয়েছে, তাই কিন্তু আমার কোনো ধারণাই নেই যে এটা তৈরি করতে কত খরচ হয়েছে। তো আজকে ওই যে বৃহস্পতিবার, তো ইচ্ছে ছিল পুরো ঘরটা মুছবো, তো পুরো ঘরটা আজকে আর মোছা হবে না, শুধুমাত্র আমার বেডরুমটা আর ভাবছি সিঁড়ি ঘরটা খুব ভালো করে মুছে নেব। যেহেতু ওই কাকিমা সিঁড়ির ঘরটা মানে যেখানে হাজবেন্ডের বাইকটা থাকে ওগুলো খুব ভালো করে আর কি মোছে না, তো সেই জন্য ভাবছি আজকে যা জিনিসপত্র আছে ওগুলো একটু সরিয়ে মানে গুছিয়ে নিয়ে তারপরে আর কি সিঁড়ি ঘরটা মুছে নেব। আর এদিকে দেখো ডাইনিং টেবিলটাতেও ধুলো পড়েছিল, তো ওই যে দিনে যদি একবার অন্তত এই কাজগুলো করে রাখি, মানে ডাস্টিংয়ের কাজগুলো, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর যতই ঘরের মেঝে বিছানা পরিষ্কার করি না কেন, এই ডাস্টিংটা না করলে মনটা সেই খুঁতখুতি করে। তো তারপরে দেখো চলে এলাম ওর স্টাডি রুমে। আর আজকে ভাবছি ওর বুক শেলফ, তারপরে বইগুলো রাখি যে বেঞ্চটার উপর, ওগুলো ভালো করে গুছিয়ে দেবো। তো ওর অনেকগুলো কপি শেষ হয়ে গেছে, সেগুলো তো আর ব্যবহার করবে না, তো ওইগুলো বাছাই করে যেগুলো নতুন বা যেগুলো পুরনো সব কিন্তু আলাদা আলাদা করে গুছিয়ে দেবো। আর আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল সুমিতা ভয়েস অফ ভিভেস থেকে। তো দিদিভাই লিখেছে যে দিদিভাই আজ প্রথম তোমার পরিবারে এলাম, খুব ভালো লাগলো গো, অনেক সুন্দর। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। তো তারপরে দেখো ওদিকে যে ওর বই রাখার যে বেঞ্চটা ছিল ওটাকে খালি করে ঝেড়ে আবার ওটাকে বইগুলো গুছিয়ে রেখেছি। আর এদিকে ওর যে বুক শেলফটা ছিল সেটাও দেখো খালি করে সমস্ত বুক শেলফটা মুছে নিলাম। আর এখন একে একে ওর কপি, বুকস ওগুলো সব আলাদা করে দিচ্ছি, কারণ বিভিন্ন রকম খাতা বই প্রয়োজন হয়, যেমন বাড়িতে একরকম, স্কুলে একরকম, তারপরে হচ্ছে টিউশনে একরকম, আর ড্রয়িংয়ের একরকম, তো বিভিন্ন রকম জিনিসপত্র দরকার হয়। তো সেগুলো আর কি একে একে সমস্ত কিছু গুছিয়ে দিলাম যাতে করে ওর খুঁজে পেতে সুবিধা হয়। তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল অনু শুভ লাইফস্টাইল থেকে দিদিভাই। তো লিখেছে যে দিদিভাই তোমার ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে, আমি সব সময় দেখি এবং তোমার মতো গুছিয়ে কাজ করার চেষ্টা করি, কিন্তু সব সময় কমেন্ট করতে পারি না, তাই ভালোবাসা অবিরাম। তো অনেক ভালোবাসা দিদিভাই তোমাকে। আর এত ব্যস্ততার মধ্য দিয়েও যে তুমি আমার ভিডিওটা দেখছো, আমার জন্য কমেন্ট লিখছো, এটাই আমার কাছে অনেক কিছু। আর আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল নিঝুম সন্ধ্যা চ্যানেল থেকে সাথী বোন। তো সাথী লিখেছে দিদিভাই লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম, আপনার ঠাকুরের জিনিসপত্রগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক কিউট জিনিসগুলো। হ্যাঁ গো, জিনিসগুলো আমারও যেন তো ভীষণ কিউট লেগেছে।
আর আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল রিমা ঘোষ। তো রিমা লিখেছে, ফার্স্ট কমেন্ট দিদিভাই, আর প্লিজ তুমি ট্রাই করো ডেইলি ব্লগ দেওয়ার, সত্যি তোমাকে অনেক মিস করি। তো কি বলতো, আমারও ইচ্ছে করে তোমাদের সঙ্গে প্রত্যেক দিন ব্লগ শেয়ার করার, কিন্তু ওই যে বললাম এখন একটুখানি ব্যস্ততার মধ্যে আছি, তো যতদিন না পর্যন্ত এই ব্যস্ততা কাটিয়ে উঠতে পারছি ততদিন কিন্তু চাইলেও আমি রেগুলার ব্লগ দিতে পারবো না। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর যখন আমি একেবারে ফ্রি হয়ে যাব তখন অবশ্যই প্রত্যেক দিন তোমাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করব। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল কথা ও আবৃত্তি থেকে দিদিভাই, সামিয়া আক্তার দিদিভাই এবং তিথি মুখার্জি দিদিভাই। তো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে এভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো তারপরে দেখো সমস্ত ঘরগুলো ক্লিন করে নিয়েছি, মানে ঝাড় দিয়ে নিয়েছি। আর ওই যে বললাম শুধুমাত্র আমার ঘরটা একটু মুছে নেব, তো সেই জন্যই দেখো আমার ঘরটা এখন একটু মুছে নেব। তো তারপরে চলে যাব স্নানে। তো এই যে পুরো ঘরটা মুছতে যতটা সময় লাগে, আর ওই সিঁড়িটা মুছতে জানো তো তার থেকে বেশি সময় লেগে যায়। তো এই যে আমার ঘরটা মুছে, সিঁড়ি মুছে একেবারে নিচে যাব। তো নিচে গিয়ে কিন্তু আরও কিছু কাজ আমার রয়েছে। তো তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল মানসিস ডেইলি ব্লগ থেকে দিদিভাই। তো লিখেছে খুব সুন্দর হয়েছে ব্লগটা। তো thank you দিদিভাই, আমার অনেক অনেক ভালোবাসা নিও। তো আমার একটা ব্লগে একজন দাদাভাই কমেন্ট করেছিল যে বলছো এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িতেই মা লক্ষ্মীর বাস, আর এদিকে আবার মা লক্ষ্মীর পায়ের ছাপের উপর চপ্পল দিয়ে ঘর মুছছো। তো কি বলতো দাদাভাই, এটা ওই ব্যাপারটার মতো যেটা হলো প্রতিমা তৈরি করে আমরা তাকে ভক্তি নিষ্ঠার সাথে পুজো করে যখন প্রতিমাটা বিসর্জন দিতে যাই তখন কিন্তু আমরা অনেকেই তার উপরে চড়ে লাফিয়ে ঝাঁপিয়ে সেই প্রতিমাকে বিসর্জন দিই। তো এই ব্যাপারটা হলো অনেকটা সেরকম। তো কি বলতো, যখন আমি লক্ষ্মী পুজো করেছিলাম, তো লক্ষ্মী পুজোর জন্য আলপনাটা দিয়েছিলাম, তখন আর কি ভক্তি নিষ্ঠার সাথেই আর কি এগুলো মানতাম। তো এখন যেহেতু এটা বলতে গেলে পার্মানেন্টই হয়ে গেছে আর অনেক দিন ধরেই যেহেতু রয়েছে, তাই আর কি সেই আগের মতো এখন আর অত মানা হয় না। আর রইলো বাকি চপ্পলের কথা, তো চপ্পলটা আমি সবসময় পরি, কারণ আমাদের রান্নাঘরে যেতে হয়, তো সবসময় হচ্ছে পায়ে নোংরা ঠেকে, তো সেই জন্য আর কি চপ্পল পরাটা ঘরের মধ্যে আমার শাশুড়ি মায়ের অভ্যাস হয়ে গেছে। তো তারপরে দেখো ঘর মোছা কমপ্লিট করে এদিকে স্নান সেরে চলে এসেছি, আর এখন চলে এলাম ঠাকুর ঘরে। তো ওই যে বললাম আজকে বৃহস্পতিবার, তো সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি যাতে কোনো দোটানা আমার না থাকে, যাতে করে পুজোটা ধীরে সুস্থে শান্ত মনে করতে পারি। আর ওই যে কাজ পেন্ডিং রেখে ঠাকুর ঘরে এলে মনটা কিন্তু অস্থির অস্থির লাগে। আর আজকে জানো তো আমি ভীষণ খুশি আর এই পুজো দেওয়ার জন্য ভীষণ এক্সাইটেড, কারণ ওই যে আগের দিন যে ঠাকুরের বাসনগুলো কিনেছিলাম সেই সমস্ত কিছু দিয়েই আজকে পুজো করব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ভাবলাম যে বৃহস্পতিবার থেকেই নতুন বাসন দিয়ে ঠাকুরের পুজো শুরু করি। আর এদিকে দেখো কিছু আর্টিফিশিয়াল ফুল সঙ্গে ক্যান্ডেল আমি অর্ডার করেছিলাম, তো এগুলোও কিন্তু আমি আমার ঠাকুর ঘরের জন্যই অর্ডার করেছিলাম। তো এগুলো জানো তো শুধুমাত্র জলের মধ্যে দিলেই লাইট জ্বলতে থাকে।
তো তারপরে দেখো এদিকে ঠাকুরের সমস্ত জোগাড় করে নিয়েছি, আর এদিকে মা লক্ষ্মীর ঘরটাও বসিয়ে দিলাম। আর এখন এই যে পুজোটাও কমপ্লিট করে নেব। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।